এখন বাজে সকাল ঠিক 6টা বাজতে 5। এইমাত্র দেখো সকাল হচ্ছে। আর এই যে পাখিরা এখন নিজেদের বাসা থেকে বের হবে, তো সেই জন্য কিচিরমিচির করছে। আর তোমরা কি শুনতে পাচ্ছ মাঠের দিকে শেয়াল ডাকছে? ওই দেখো দূরে মাঠে কিন্তু শেয়াল ডাকছে, কারণ মানে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ঠান্ডা গো, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। শেয়ালগুলো মানে সকাল হতে যাচ্ছে তাও মানে চেঁচাচ্ছে, সারা রাত্রি তো ওরা ডাকছে, আবার দেখো সকালবেলাতেও ডাকছে। চলো কাজগুলো করতে হবে। কাজ বলতে আমি একটা কাজ করে ফেলেছি, সদর দরজা খুলে এই যে দেখছো মারুলি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে উঠোনগুলো ঝাড় দেবো। এখন একটু সকালেই উঠতে হচ্ছে, কারণ রুদ্র স্কুলে যাচ্ছে, টিফিন বানাতে হচ্ছে, তো সেই জন্য তাড়াতাড়ি ওঠা, সকাল হওয়ার আগেই উঠতে হচ্ছে। আমি উঠি তখন ভোর ছিল, অন্ধকার অন্ধকার ছিল, তো মারুলি দিতে দিতে আর কি এই সকাল হব হব হয়ে গেছে। চলো তাহলে ঝাড় দিতে শুরু করি।
হাতে ঝাঁটা নিয়ে ঝাড় দিতে শুরু করলাম। তো আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো একটু একটু করে দেখো সকাল হয়ে গেল। আর এই যে ভোর থেকে সকাল হলো, মানে কখন যে কাজে কাজের মধ্যে দিয়ে সন্ধ্যা হয়ে যাবে বুঝতেই পারবো না। মানে এই যে কাজ করা শুরু করলাম গো, একটুও তো বসতে পারবো না। একের পর এক কাজ করব, ওতেই দেখবো আমার রান্না বান্না করতে দেরি হয়ে যায়। মানে এমনটাই হচ্ছে জানো তো ছোটো দিনের বেলাতে। তো যাই হোক, ওই পাশটা ঝাড় দিলাম। তবে উঠোনটা খুব বেশি নোংরা ছিল না, মানে অন্য কোনো জিনিস ছিল না যে তুলে রাখতে হবে বা গুছিয়ে রাখতে হবে। অন্যান্য দিন কি হয় জানো তো, এই রুদ্র খেলা করে খেলা করে মানে খেলাপাতি ওর যেগুলো খেলনা আছে সেগুলো উঠোনের মাঝখানে রেখে দেয়, কত কিছু নিয়ে এসে রেখে দেয়, আবার এমনিতেও কত কিছু পড়ে থাকে। তো সেই সমস্ত জিনিসগুলো ছিল না, শুধু আর কি ওই খড় টড় ছিল, একটু ধুলো ছিল, তো ওগুলোই ঝাড় দিলাম। তো তারপরে উঠোনটা ঝাড় দিয়ে দেখো গলির দিকটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর আমি দেখছো পায়ে মোজা পরে আছি, লেগিংস পরে আছি, মানে এত পরিমাণে ঠান্ডা তোমাদেরকে কি বলবো। মানে অন্যান্য বছর না সকালবেলায় কিন্তু আমি মোজা পরি না, যদি পরতাম ওই সন্ধ্যের দিকে কোনো কাজ করতাম না, তো বেশিরভাগই ওই ঘরেই থাকা আর কি, মেঝেতে পা দেওয়া, তো সেই জন্য সন্ধেবেলাতেই পরতাম। আর এবছর যা ঠান্ডা, তো পায়েও মোজা পরতে হচ্ছে। তো যাই হোক, আমি তো মারুলি দিয়ে ঝাড় দিচ্ছিলাম। তারপরে দেখলাম দিদি উঠে এলো। দিদি উঠে এসে দেখো বাসনগুলো ঘর থেকে বের করে আনলো, দিয়ে বাসনগুলো মেজে নিচ্ছে। তো পুকুর পাড়টা ঝাড় দেবো, তারপরে ওই দিকটা ঝাড় দিতে আছে, ওই যে গোয়াল ঘরের পাশে ওই জায়গাটা, আবার দিদিদের চালা ঘরের উঠোনটা, তো ওইগুলো ঝাড় দিলে আমার ঝাড় দেওয়া কমপ্লিট হবে।
সকালবেলা এসছি রুদ্রকে স্কুলের গাড়িতে ওঠাতে।
আর এই যে কড়াইটা দেখছো, কড়াইটা আমাদের বাড়িতে ছিল, তো ওই যে রান্নাবান্নার দিন নিয়ে যাওয়া হয়েছিল এক কাকিমাদের কড়াই, তো সেই জন্য ভাবলাম ওই রাস্তায় যাব, তাহলে দিয়ে দিই। কড়াইটা কি ভারী, সেই এই পাড়া থেকে ও পাড়া আসতে হলো। আমতলার পুকুরের এই পাড় ওই পাড়া হচ্ছে আমাদের বাড়ি। আর এই পাড়ে কাকিমা এটা আপনাদের তো ঠিক আছে তো, উল্টো পাল্টা হয়নি তো? মানে কড়াইগুলো আমি কারো নিয়ে আসিনি জানো তো, কাকারা বাবারাই আর কি নিয়ে এসেছিলো। আর এই কাকাই আর কি নিয়ে গেছিলো কাকাদের কড়াই। চলো রুদ্র চলো, গাড়ি চলে আসবে। এদিকে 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 এসো, এদিকে এলাম, চলো। আবার ওইদিকে পাক দিতে হয় না, এদিকে এসো, যেদিকে আসতে হয় সেদিকে যেতে হয় জানো। চলো চলো চলো। কাকিমার দেখো ঘুগনি হবে, সকাল সকাল সিটি পড়ছে মোটরে।
চলো ওইদিকে চলো,
ওঠো রুদ্র ওঠো,
ওদিকে চলো, ওদিকে চলো, এদিকে বসো, এদিকে বসো, ওই সিটে বসো, ওই সিটে ঘুরে যাও, ঘুরে যাও। হ্যাঁ বসো, তুমি বসো, বসো।
রুদ্রকে দিয়ে এসেই কিছু জামা কাপড় ছিল, সেই সমস্ত জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিলাম। ও যে কালকে কাচা হয়েছিল ওগুলো তুলে নিয়ে এসেছিলাম, তবে গোছানো হয়নি, তো সব কিছু গুছিয়ে রাখলাম। আর এই যে আমার কাপড় তিনটে দেখছো, সুতির ছাপা যেগুলো শাড়ি, যেগুলো আমি এই কদিন আর কি পরেছিলাম বের করে, তো ওগুলো তো এখন আর পরবো না, তাই ভাবছি ওগুলো ভাঁজ করে ভরে রেখে দিই। কাঁচাই ছিল, দিদি এসেছিলো, দিদি দুটো পরেছিল, আবার আমিও দুটো পরেছিলাম। সেই সমস্ত শাড়িগুলো ভাঁজ করে দেখো সুন্দর করে গুছিয়ে রাখছি। তো গুছিয়ে রাখা ঠিক হবে না, এটা কি বলতো, মানে আর জায়গায় নেই। দেখছো ওই জায়গাটা মানে খুব একটা বড় নয় তো, পুরোটা আর কি ভর্তি হয়ে গেছে। তবে এই যে সুতির ছাপা শাড়ি বলে একটু ঠেলাঠেলি করে আর কি রেখে দিলাম। তো এই যে বক্সটা দেখছো, এটার মধ্যে কিন্তু আমার সব শাড়িগুলো এখানে রাখা থাকে। জামা কাপড়গুলো আগে গুছিয়ে নিলাম, তারপরে ভাবলাম এবার বিছানাটাকে গোছাই। তাই দেখো বিছানাটাকে গোছাতে শুরু করলাম। আর ওই যে দেখছো খাটে কিছু জামা কাপড় মেলা রয়েছে, তো ওগুলো কালকে কাচা হয়েছিল, তবে ওইগুলো না শোকায়নি। কালকে খুব একটা ভালো রোদ হয়নি, তো সেই জন্য শোকায়নি, তাই ওই খাটের মধ্যে আর কি রেখেছিলাম। তো সকালবেলা রোদ বের হবে, আজকে মনে হচ্ছে রোদ হবে, তবে একটুখানি রোদ যখন আমাদের তারে আসবে তখন ওই জামাগুলো নিয়ে গিয়ে বাইরের তারে আর কি মেলে দেবো। আর এদিকে দেখো কটা জিনিস ঢাকা নেওয়া হচ্ছে, মানে আগে কয়েকদিন তো ওইটা মানে নিচ্ছিলাম শুধু বালাপোষ যেটা আছে, আবার এই ব্ল্যাঙ্কেটটাও এখন নিচ্ছি। ব্ল্যাঙ্কেটটা ওই যে সব আত্মীয় স্বজন এসেছিলো তখন বের করা হয়েছিল, এই কদিন যা ঠান্ডা সেই জন্য ওটাকে আর ঢুকিয়ে রাখিনি জানো তো। ভাবছি যে দুটোকেই নিই, তাহলে অতটা ঠান্ডা লাগবে না, তাই ব্ল্যাঙ্কেটটা আগে নিই, তারপরে ওই বালাপোষটা নিই। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা গো। তো যাই হোক সব কিছু দেখো গুছিয়ে রাখলাম, তারপরে বালিশগুলো গুছিয়ে রাখছি, তারপরে হচ্ছে বিছানাটাকে একটু ঝেড়ে দেবো। আর সেই যে বিছানা ঝাড়া ঝাড়ুটা মানে ছেড়ে গিয়েছে জানো তো, ভেঙে গিয়েছে, তো একটা ঝাড়ু নিয়ে আসতে হবে। ওইটা একটুখানি ঝাড়ু ছিল, তাও অনেক কদিন চললো। তো যাই হোক হাতে করে এখন ঝেড়ে দিলাম, পরে তখন একটা নিয়ে আসতে হবে।
এই যে দেখছো এক বস্তা ঘুঁটে, এই ঘুঁটেগুলো সেই দিন ছাড়িয়েছিলাম গো, যেদিনকে পেঁয়াজ লাগাবো বলে মাঠে গেলাম, দিয়ে ওই যে জমিতে জল দেওয়া হয়নি বলে ঘুরে এলাম, দিয়ে এসে তো ওরা রান্নাবান্না করছিল, আমি ভাবলাম তাহলে বাইরে বাইরে কাজগুলো করি, তো এই ঘুঁটেগুলো ছাড়িয়ে রেখেছিলাম। সেই দিন তো রোদই হয়নি, খুব বাতাস ছিল, ঠান্ডা ছিল, তো সেই জন্য আর মেলিইনি। তারপরে দুদিনও মেলা হয়নি, কালকে তো মানে রোদ হয়েছিল, তবে মেলবো বলে না খেয়াল ছিল না আমার। তো যাই হোক, আজকে দেখো কি সুন্দর একদম রোদ বের হয়েছে, মানে বেশ ভালো লাগছে আজকে, জানো তো অনেক দিন পর রোদের তাপটা পাওয়া যাচ্ছে। মানে এই যে শীতে এই যে কদিন যা গেল, আর আজকে মানে রোদটা এত ভালো লাগছে কি বলবো। তো যাই হোক, সব ঘুঁটেগুলো দেখো ঢেলে দিলাম, ঢেলে দিয়ে সুন্দর করে এখানে সাজিয়ে মেলে দিচ্ছি। তবে ছাদে দিলে ভালো হতো, তবে ওই যে ধান সিদ্ধ করা হয়েছিল ওই ধানগুলো ছাদে মেলা হয়েছে, তো সেই জন্য ছাদে আর জায়গা নেই, তাই এর নিচেই কিন্তু উঠোনে আমি মেলে দিলাম। তো ঘুঁটে মেলার আগে আর একটা কাজ করেছি, এই যে দেখছো উনুন শাল আর কি লেপা হয়েছে। তো কালকে তো পিঠে করা হয়েছিল, তাই উনুন শালটা সকাল সকাল লাল মাটি দিয়ে একটু সুন্দর করে লেপে নিয়েছিলাম। কাচাকুচির আর শেষ নেই গো, এই শীতের দিনে মনে হচ্ছে বেশিই যেন নোংরা হচ্ছে, আর বেশি বেশি করে রোজ রোজ কাচতে হচ্ছে। আজকেও দেখো কিছু জামা কাপড় ভিজিয়েছি, আর জামা কাপড় বলতে এখানে সোয়েটারগুলোই আছে, অন্য পাতলা জামা কাপড় নেই, ওই রুদ্র বাবার সোয়েটার, রুদ্রর, আমার, এগুলোই ভিজিয়েছি। তো দেখো পুকুরে চলে এসেছি কাচার জন্য, আর ভিজিয়েছিলাম বেশ অনেকক্ষণই, আর আজকে একটু হালকা গরম জলও দিয়েছিলাম। এই যে শীতে জানো তো আমরা না সর্ষের তেল একটু বেশি মাখি, কি বলবো, হাত পাগুলো এত চচ্চর করে মানে কি বলবো। তো সেই জন্য শীতের দিনে একটু সর্ষের তেল মাখা হয়, তো সেই জন্য আর কি তেল চিটচিটে বেশি হয়ে যায়। আর তেল চিটচিটে হলে একটু গরম জল পড়লে কিন্তু জানো তো ভালোই আর কি ছেড়ে যায়। তো সেই জন্য একটুখানি গরম জল দিয়েছিলাম। তো তারপরে দেখো এই যে পুকুর পাড়ে নিয়ে এসে আমি এক এক করে জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। আর বৃষ্টি এসছে, এখানে দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, ঠাকুরের থালা বাসন ধুচ্ছে। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করো, আমাকেও আগে করেছো যে থালা বাসন ঠাকুরের আমরা কি পুকুরেই ধুই? হ্যাঁ গো, পুকুরেই ধুই, কারণ তোমরা তো দেখো যে আমাদের টাইম কলের জল কিন্তু বেশিক্ষণ থাকে না, সকালবেলায় আসে ওই 9টা 9:30টার দিকে কিন্তু চলে যায়। তারপরে যদি আমরা স্নান করি তখন তো আর জল পাওয়া যায় না, তো তখন কিন্তু এই পুকুরের জলে আমাদেরকে বাসন মাজতে হয়। তো যাই হোক, এদিকে দেখো কিছু জামা কাপড় কাচা হলো, তারপরে এই যে রুদ্র বাবার হুডিটা আমি কাচছি। আর ওর হুডিটায় দেখো জানো তো কী হয়েছে, আমি পরেছিলাম আর মাথার যে জায়গাটা আর কি মানে হুডিটার, সেটা দেখো সাদা সাদা মানে লোম লোম টাইপের, তো ওইখানটা না আমার মাথার সিঁদুরটা লেগে গিয়েছে। আমি পরেছিলাম আর খোলার সময় এত অসুবিধা হয় ওইটা পরলে, মানে কোনো চেন নেই বা বোতাম নেই, কিছু নেই, মানে মাথা দিয়ে খুলতে হয়, পুরো সিঁদুরেই সাদা জায়গাটা পুরো ময় হয়ে গিয়েছে। আমি পরেছিলাম, খুলতে গেছি সিঁদুর লেগে গেছে, মানে সিঁদুরটা কিছুতেই উঠতে চাইছিল না, লাল হয়েছিল সাদার ওপরে। তো অনেক ঘষে ঘষে সিঁদুরটাকে ওঠানো হলো।
তো যাই হোক, তারপরে সমস্ত জামা কাপড় কেচে আমি স্নান করে নিয়েছি। আর আজকে দেখো কাকাদের বাড়িতে সব সোয়েটারগুলো মেলে দিলাম, কারণ কাকাদের বাড়িতে সারাটা দিন রোদ থাকে।
পুজো পাঠ করলাম, তারপরে মুড়ি খেলাম, দিয়ে দেখো রান্না বান্না বসিয়ে দিয়েছি। হ্যাঁ, তার আগে আর একটা কাজ করেছি, সবজিপাতিগুলো কেটেছিলাম, রোদে বসে সবজিপাতিগুলো কেটে নিয়েছিলাম, অনেক সবজি কেটেছি আজকে। তো এই যে দেখো সবজিগুলো এই যে বাটিতে রাখা আছে, সবজিগুলো কেটে কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এখানে আছে কাঁচা কলা, আলু, বিনস, মটরশুঁটি, তারপরে আছে গাজর। তো সব কিছু দিয়ে আজকে একটা তরকারি করব, যেটা আমি পাঁচ তরকারি বলি আর কি। তো সেটাই আজকে বানানো হবে। তো সেটা এখন বানাচ্ছি আমি, মানে ভাজাগুলো আগে ভেজে নিয়েছি তো সবজিগুলো, তো এবার হচ্ছে তেলে দেবো। এই যে মশলা করে নিয়ে এলাম, তো এদিকে পেঁয়াজ দিলাম, তারপরে তেজপাতা দিলাম, এবার হচ্ছে মশলা দেবো, দিয়ে পাঁচ তরকারিটা করে নেব। আর এটা আমি পাঁচ তরকারি বলি, একজন আবার কমেন্ট করে বলে যে পাঁচ তরকারি বলো না, পাঁচ তরকারি মানে বোঝায় যে পাঁচটা তরকারি। তো কি একটা যেন বলতে বলেছিল, পঞ্চরত্ন না কি, আমারও ঠিক মনে নেই, অনেক কদিন আগে আর কি কমেন্টটা করেছিল। তো দিদিভাই যদি ভিডিওটা দেখো আজকে, তাহলে কিন্তু বলো যে আমি এই তরকারিটাকে কি বলবো। আর তোমরাও যারা আছো, তো এই সব রকম সবজি দিয়ে যে তরকারিটা বানায় সেটাকে কি বলবো তোমরা একটু কমেন্ট করে জানিও গো। তো চলো এদিকে পেঁয়াজগুলো দেখো মানে পুড়ে পুড়ে গেল। আর আজকে রান্না করছি কি দিয়ে, এই দেখো ভুটের ভাই, মানে ভুটের ভাই ঘেটু, ঘেটু দিয়ে রান্না করছি। গোটা গোটা একদম গোবর, গোটা গোটা গোবর, এগুলো রোদে রাখা হয়েছিল, একদম শুকিয়ে খনখনে হয়ে গিয়েছে। আর যা জ্বলছে গো কি বলবো, আমার পুরো কড়াই আজকে বেশি পুড়ে গেল, এত জ্বলা জ্বলছে উনুনটা, তাড়াতাড়ি হয়েও যাচ্ছে। তো চলো মশলা দিলাম, এবার হলুদ লবণ সব কিছু দিই, তারপরে এই যে এটা এই সবজিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব, দিয়ে একটু জল দিয়ে দেবো। ভোজে যেমন আর কি হয়, একটু একটু ঝোল ঝোল, মানে একটু থকথকে টাইপের ঝোল ঝোল রাখবো, খুব একটা আঠা আঠা করবো না। তো চলো তাহলে তরকারিটা আমি করে নিই। আর ভাতটা মনে হচ্ছে হয়ে গেছে, ভাতটা নামাবো। একটুখানি যদি বেশি হয়ে যায় তখন ভাতটা গলে যাবে, আর খাওয়া যাবে না।
আর জানো তো বন্ধুরা, সেই যে ভোর থেকে কাজ করা শুরু করেছি, তাও না কাজ করতে করতে মানে সমস্ত কাজ সেরে আমার রান্নাবান্না বসাতে প্রায় মানে 1টা বাজতে যায়, 12:30টার পর যেন আমি রান্নাবান্না বসিয়েছি। আর এদিকে আবার রুদ্রবাবা আজকে আগেই দেখছি স্নান করে নিয়েছে। অন্যান্য দিন কি হয়, আমার রান্না হয়ে যায় তবুও স্নান করে না, সেই বলি স্নান করে নাও, খেতে দেবো খেতে দেবো, তারপর স্নান করে। তো বাবাও দেখছি আজকে স্নান করে নিয়েছে। তো দুজনেই স্নান টান করে রোদে বসে আছে। আর জানো তো রুদ্রবাবা স্নান করে না বেশিক্ষণ থাকতে পারে না, ও স্নান করলেই ওর মনে হয় যে ভাত খাবো আর কি। তো আজকে না আমার খুব খারাপ লেগেছে যে আমার রান্না বান্না করতে এতটা দেরি হয়ে গেল, এখনও অনেকটাই দেরি আছে জানো তো আমার রান্না বান্না হতে। তো যাই হোক, এদিকে দেখো রুদ্র সোনা স্কুল থেকে চলে এসছে। স্কুল থেকে এসে ও দিদি ওকে স্নান টান করিয়ে দিয়েছে। তারপরে দেখো ও রোদে বসে আছে, বসে বসে যে ক্লে নিয়েছে, ক্লে নিয়ে এটা ওটা বানাচ্ছে আর খেলা করছে। মাও এখানে বসে আছে।
আর এই যে ত্রিপলে দেখছো ধান মেলা আছে, কারণ বললাম না আজকে ধান সিদ্ধ করা হয়েছে, দিদি ধান সিদ্ধ করেছে পিঠের, তো সেই জন্য এই ধানটা আর কি এখানে মেলে দেওয়া রয়েছে।
এখন বাজে দুপুর 2:30, মানে 2:30। আর এদিকে দেখো দৈবকীর এখনও রান্নাবান্না হয়নি। আজকে আমাদের রান্নাবান্না হতে এতটাই দেরি হয়েছে, মানে কি বলবো। মানে দেখো রুদ্রকে খিদে পেয়ে গেছে, ও করে পাঁচ তরকারি নিয়ে খেতে শুরু করেছে। হ্যাঁ, আর এই করে দেখো মারও খিদে পেয়ে গেছে, মাও খেতে শুরু করেছে। মানে কি করব, সংসার তো এটাই, মানে এমন এমন দিন যায়, মানে রান্না বান্না হয়ে যায় আমরা বসে থাকি, আর আজকে হয়েছে রান্না বান্না হয়নি, দেখো আমরা বসে আছি। তো যাই হোক, আজকে আমিও বাড়িতে ছিলাম, কাজ ছিল না, তাও পরেও দৈবকীকে কিছু কাজ করে দিয়েছিলাম, যেমন রসুন ছাড়িয়ে দিয়েছিলাম, তারপরে আর কি করেছিলাম, পেঁয়াজ কেটে দিয়েছিলাম, এগুলো সবই করে দিয়েছিলাম। তো ও তো কাজে ব্যস্ত, সকাল থেকে কাজ করছে করছে করছে, তারপরে আর কি সব কিছু সামলে একা হাতে, তারপরে তো একটু দেরি হবেই। তারপরে দিদি ওদিকে মাকে স্নান টান করিয়ে দিয়েছিল।
দিদি আজকে আবার ধান সিদ্ধ করেছে,
হ্যাঁ, দিদি ধান সিদ্ধ করেছে, আর হ্যাঁ, তোমরা অনেকে বলেছো যে আমার ভাগ্নি কোন ক্লাসে ভর্তি হলো।
পিঠের ধান। 5
ভাগ্নি 5-এ ভর্তি হয়েছে এবার।
হাই স্কুলে, রামপুরহাট girls.
হ্যাঁ, girls School, Rampurhat girls স্কুলে ভর্তি হয়েছে। তো তোমরা জিজ্ঞাসা করেছিলে যে অনুসুয়া মানে কিসে ভর্তি হলো, তো অনুসুয়া ভর্তি হলো 5-এ।
এখনো ভাগ্নির ক্লাস শুরু হয়নি, তো হবে যেদিন থেকে সেদিন থেকে আর কি যাবে।
হ্যাঁ,
আর আগে তো মানে সকালবেলা যেত, এখন 10টা থেকে 11টা।
মানে আরও অসুবিধাটা আরও হবে দৈবকীর। মানে যদিও দিদি কিছু কাজে হেল্প করতো আগে, এখন মানে সেটা আর পারবে না, কারণ ভাগ্নিকেই নিয়ে যাবে, এখান থেকে 9টার সময় বেরিয়ে যাবে। আর আগে দিদি চলে আসতো 11টার মধ্যে চলে আসতো, এসে আবার বাড়ির কাজ করতে পারতো, কিন্তু এখন তো 9টার সময় বেরিয়ে যাবে, সেই 4টে 4:30-র সময় আসবে।
চলো এবার হয়ে গেছে, এবার হয়ে গেছে রান্না বান্না। চলো নামিয়ে নেবো, দিয়ে হচ্ছে খেতে দিয়ে দেবো। আগে খেতে দেবো, তারপর বাকি কাজ করবো।
আর ওই যে দেখছো বালতিতে ভাতের মানে ফ্যান আছে, ওটাকে আমি লালিকে দেখিয়ে দিয়েছি।
গরম গরম দিয়ে এসো, এখন শীতের দিন গরম গরম খেতে ভালো লাগবে। রান্নাবান্না সারলাম, রান্নাবান্না সেরেই দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছি। তবুও আমার এখনও হাঁড়ি কড়াই মাজা হয়নি। মানে এই যে খেতে দিলাম, খেতে দিতে দিতে 3:30 বেজে গেছে। এখনও দেখো রোদ নেই, একটু একটু রোদ আছে। অন্যান্য দিন এই যে মা বসে আছে এই সাইডেই কিন্তু রোদ থাকে। মানে আজকের দিনটা চরম লজ্জায় আমাকে পড়তে হলো, তোমাদেরকে কি বলবো। এই যে রান্নাবান্না করে এতটা দেরি আমার হয় না গো। তো এই যে অসুস্থ শাশুড়ি মা, অসুস্থ শ্বশুরমশাই, মানে মানে খুবই খারাপ লেগেছে আমার আজকে, এতটা দেরি হয়ে গেল, বুঝতেই পারলাম না কাজে কাজে কখন আমার এতটা দেরি হয়ে গেল। তো তোমাদের সাথেও কি এমনটা কোনো দিন হয়েছে গো? তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তোমাদেরকেও কি লজ্জা লেগেছে যে রান্নাবান্না করতে মানে এতটা দেরি হয়ে গেছে, বাড়ির মানুষকে ঠিক টাইমে খাবার দিতে পারোনি? তোমরা কিন্তু জানিও। এমনটা হয় বলো, মানে বাড়ির বউদের সাথে এমনটা হয় মাঝে মধ্যেই, মানে এতটা কাজের চাপ হয়ে যায়, এ কাজ ও কাজ করতে করতে রান্নাবান্নাটা মানে ঠিক টাইমে করা যায় না। তো যাই হোক, ওদেরকে খেতে দিয়েছি, ওদের খাওয়া হবে, তারপরে তখন আমি দিদি আমরা দুজনে খাওয়া দাওয়া করে নেব।
খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে বাসনপত্রগুলো ধোয়া মাজা করলাম, দিয়ে দেখো ছাদে চলে এলাম। আর ভাগ্নি তো বলতে গেলে সারাদিন প্রায় ছাদেই আছে, সেই ঘুম থেকে উঠে নিচে ব্রাশ করেছে, দিয়ে বইপত্র নিয়ে ছাদে এসেছিলো এই শতযন্ত্রীটা নিয়ে। তো মানে আসছে একবার করে পড়াশোনা করছে, খেয়ে আসছে, নিচে খাওয়ার সময় হচ্ছে যাচ্ছে, আবার চলে আসছে পড়ছে। আর এই যে বসে বসে হাতের কাজ করেছে একটা, এখন রোদে শুকোতে দিয়েছে। ক্যালেন্ডার বানিয়েছে, ক্যালেন্ডার। তো এটা হচ্ছে 2026-এর ক্যালেন্ডার, এখনো শুকায়নি বলো, কাঁচা হয়ে আছে, নড়ছে।
না।
এখানে কি কাগজ দেওয়া আছে? কাগজ দেওয়া আছে, কাগজ দেওয়া আছে। এখানে চুড়ি দিয়েছে, মানে চুড়িটা দেওয়ার কারণ এই পাতাটা উল্টালে যেন এদিকে চলে যায়, তারপরে পরের মাসটা যেন পরের পেজটা থাকে, তো এরকমভাবে করেছে। দেখো 2026-এর ক্যালেন্ডার করেছে, একদম ক্যালেন্ডার যেমন হয় ঠিক সেভাবেই বানিয়েছে। ভাগ্নি কিন্তু খুব সুন্দর হাতের কাজ করতে পারে, অনেক রকমের হাতের কাজ করেছে। তো এই দেখো দিদি আবার চলে এসছে, ওই দেখো এখন আর জয়েন্ট হয়নি, রোদ নাই এইদিকে, আর রোদ নাই গো, আর একটু আগে যদি করতে ভালো হতো।
জয়েন্ট হয়নি তো।
দেখো এটা ঠিক করে রাখো তো, আজকেই বানিয়েছে এটা, সেই জন্য এখনো মানে শক্ত হয়নি। আর এই যে দেখো ব্যাগ বানিয়েছে একটা, কাগজ, এটা কি দেওয়া আছে গো এটা?
এটা কাগজ সেটা ডায়েরি।
তো ভিতরে একটা ডায়েরি দেওয়া আছে, দিয়ে একটা ব্যাগের মানে ব্যাগ ছেঁড়া আর কি চেন হয় না, চেনটা নিয়েছে, সেটা নিয়ে সেলাই করে আঠা দিয়ে কত সুন্দর দেখো একটা ব্যাগ বানিয়েছে, দারুণ লাগছে।
এটা ঝিনুকের।
বিয়ে বাড়ি যাওয়া হবে তো ব্যাগটা নিয়ে। এই দেখো কত কিছু দিয়েছে, দেখো কত সুন্দর করেছে, একদম পুঁতি দিয়ে স্টোন দিয়ে কত সুন্দর করে ব্যাগটা বানিয়েছে।
এটা ঝিনুক,
আর এই যে আর একটা হাতের কাজ ফুল,
ঝিনুকের।
তো এগুলো সব স্কুলে দেখিয়েছিল, স্কুলে আর কি হাতের কাজ করতে দিয়েছিল, তখন এগুলো করেছিল। তোমাদেরকে দেখাবো দেখাবো ভাবি, কিন্তু আমার দেখানো হয় না। তো ভাবলাম ছাদে রোদে যখন বসতে এলাম, যখন হাতের কাছে আছে তোমাদেরকে দেখাই। আর এই যে ফটো ফ্রেম, তো ওর ছবিটা দিয়ে, ওর ছবিটা ছিল, ছবিটা দিয়ে দেখো কি সুন্দর ফ্রেমটা করেছে, খুব সুন্দর লাগছে।
আর একটা আছে, সেইটা তার ধারে আরো দিয়ে আর টাঙানো আছে।
আরও অনেক কিছু বানিয়েছে, অনেক কিছু বানিয়েছে, অনেক মানে হাতের কাজও খুব ভালো। আর তোমাদের কেমন লাগলো এসব জিনিসগুলো, হাতের কাজগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকে কিছুক্ষণ এখানে বসবো, রুদ্রকে রুদ্র বাবা ঘুম পাড়িয়ে দিয়েছে। আর দেখো রোদের ছাটাটা মুখে এসে পড়ছে, কি ভালো লাগছে, আর যেতে ইচ্ছা করছে না। তবে আর বেশিক্ষণ নয়, আর কিছুক্ষণ রোদ থাকবে, দিয়ে রোদ চলে যাবে। এটা একটু ঠিক করো। তো বন্ধুরা সারাদিন তো বাড়ির কাজকর্ম সবকিছু করলাম, তো কাজকর্ম সেরে এখন হচ্ছে ছেলেকে বই পড়তে বসাবো। তো এই যে দেখো বই সবকিছু নিয়ে চলে এসেছি, তো এখন ওকে পড়াবো। আর এই যে দেখো যে বইগুলোকে মানে দেয়া হয়েছিল স্কুল থেকে, সেগুলো আমি মলাট লাগিয়ে দিয়েছি।
খুব সুন্দর করে মলাট লাগিয়েছি, তারপরে এই যে স্টিকারগুলো লাগিয়ে নাম লিখে দিয়েছি। আর কি বলতো, এখন তো নতুন বই, সববার যদি নাম না লিখে দিই তাহলে কিন্তু ওরা বাচ্চা তো বুঝতে পারবে না, উল্টোপাল্টা হয়ে যাবে। তো সেই জন্য মলাট লাগিয়ে পিন মেরে একদম দেখো কি সুন্দর করে দিয়েছি খাতা বই সবগুলো। তো এখন হচ্ছে রুদ্রসোনাকে পড়াবো। আর এই যে কি মানে কয়েকটা বই ছিল পিন মারতে বাকি ছিল, তো পরে আবার এই যে স্ট্যাবলারটা নিয়ে এসে পিনগুলো মেরে দিলাম। তো এখন চলো রুদ্রকে পড়িয়ে নিই। সারাদিন তো সংসারের পিছনে ছুটলাম, ছেলেকে তো সকালে পড়ানো হয় না, ও তো সকালবেলা স্কুলে যায়। সন্ধ্যেবেলাটা একটু ভালো করে না পড়ালে না স্কুলের যে পড়াগুলো দেয় সেগুলোই আর কি পরের দিন আর পড়া দিতে পারবে না। তো ভালো করে এখন পড়াতে হবে। রুদ্র, মন দিয়ে পড়াশোনা করবা তো তুমি? হ্যাঁ শোনা, কি করছো ওটা নিয়ে তুমি? তো যাই হোক চলো রুদ্রকে পড়াই। আর আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি গো।
রুটি করবো না?
হ্যাঁ হ্যাঁ রুটি করবো তো, রুটি করবো পরে, রুটি করাটা আজকে আর শেয়ার করবো না।
রুটি?
তো যাই হোক চলো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।